আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে হুজুরের থেকে শুনে নেব যে ময়নার ঘটনাকে কেন্দ্র করে প্রায় পনেরো দিন হয়ে গেল, এখন পর্যন্ত ময়নার আহ, প্রধান আসামির কোনো সংজ্ঞা সাক্ষাৎ পেয়েছে কিনা, বা ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করেছেন তাদের থেকে কোনো রিমান্ডে কোনো তথ্য পাওয়া গিয়েছে কিনা, আমরা একটু হুজুরের থেকে শুনে নেব। এবং পরিশেষে ময়নার বাবা যে কথাটা জনগণের দেশের উদ্দেশ্য করে বলেছেন আমরা সেটিও শুনে নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমি জানতে চাচ্ছি, যেহেতু ময়নাকে প্রায় পনেরো দিন হয়ে গেল এই ঘটনা ঘটেছে, তো এখন পর্যন্ত ময়নার কোনো আসামিকে ধরতে পারেনি, তো মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে যেই গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডেও নেওয়া হয়েছে, তাদের থেকে কোনো তথ্য পেয়েছেন কিনা যদি আপনি জানেন এটা বলবেন একটু।
সম্মানিত দর্শক, ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেফতার করা হয়েছে সন্দেহভাজকভাবে, মসজিদের যেহেতু ঘটনাটি মসজিদে পাওয়া গিয়েছে, সেই সূত্রে বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে তাদেরকে গ্রেপ্তার করে তাদের থেকে এই তদন্ত করেছেন যে আসলে তারা এই কাজের সাথে জড়িত আছে কিনা। এজন্য তারা তদন্ত করেছেন, ডিএনএ টেস্ট করেছেন এবং ফিঙ্গারও নিয়েছেন।
তো ডিএনএ টেস্ট যখন করেছে ওখান থেকে কিছু কি আলামত পাওয়া গিয়েছে?
ডিএনএ টেস্ট যখন করেছে এবং ফিঙ্গার নিয়েছে, এতে তাদের কোনো দোষ ত্রুটি প্রকাশ পায়নি বা এই কাজের সাথে তারা জড়িত নাই, এটাই প্রকাশ পেয়েছে।
ফিঙ্গার, হ্যাঁ, মানে নির্দোষ প্রমাণ হচ্ছে ওখানে।
জি, নির্দোষ প্রকাশ পেয়েছে।
তাহলে যেহেতু ওনাদের কোনো আলামত পাওয়া যায়নি ফিঙ্গারে এবং ডিএনএ টেস্টে, তো এখন পর্যন্ত ওনাদেরকে তো ছাড়া হয়নি।
জি জি, এখন পর্যন্ত ছাড়া হয়নি। তবে এলাকাবাসী, মহল্লাবাসী সকলেই মুসল্লি মুসল্লিয়ান কেরাম ইমাম সাহেবকে ছাড় দেওয়ার জন্য, ইমাম সাহেব এবং মুয়াজ্জিনকে তাদেরকে খালাসি দেওয়ার জন্য তারা আপ্রাণভাবে চেষ্টাও করছে এবং তারা আবদার জানাচ্ছে, জোর দাবিতে আবদার জানাচ্ছে।
জি,
মহিলা মানুষ পর্যন্ত তাদের সাফাই করেছে যে ইমাম সাহেব একজন ভালো মানুষ এবং মুয়াজ্জিনও ভালো মানুষ। এলাকার মুসল্লিগণ তারা সকলে এক বাক্যে কথা বলেছেন যে আসলে ইমাম সাহেব একজন সৎ লোক, অতএব তাদেরকে এই হয়রানি করার কোনো প্রয়োজন নাই, তাদেরকে অতি সত্বর তাদেরকে খালাসি দেওয়া হোক।
আমরা আরেকটি বিষয় জানতে পারলাম যে ব্রাহ্মণবাড়িয়ার যত আলেম সমাজ রয়েছে তারা সকলেই ইমাম সাহেবের মুক্তির বিষয়টি জানিয়েছেন যে প্রশাসনকে বলবো যে আপনারা তাড়াতাড়ি ইমাম সাহেবকে মুক্তি দেন। এটা কি সত্য নাকি?
জি, আসলে এই বিষয়টাই সত্য।
এটা
ব্রাহ্মণবাড়িয়ার ওলামা ওলামাই কেরাম তারা সকলেই ঐক্যবদ্ধভাবে ইমাম এবং মুয়াজ্জিনের বিষয়ে তারা জোর দাবি জানাইছেন, যেহেতু তাদের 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 থেকে কোনো শনাক্ত হয়নি যে এই কাজের সাথে তারা জড়িত আছে, এ ধরনের অপরাধ যখন যেহেতু পাওয়া যায়নি, আপনারা যেহেতু বিজ্ঞ আদালত আপনারা টেস্ট করেছেন, আপনারা পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং তদন্ত করেছেন, তদন্ত করা আপনাদের ঠিক আছে, এটা আমরা আমরা সম্মান জানাই।
জি হুম।
এই তদন্তে যেহেতু ওলামায়ে কেরাম, সে তিনি একজন ইমাম, সে যেহেতু শনাক্ত হয়নি এই ব্যাপারে এবং এই ঘটনার সাথে যেহেতু জড়িত নাই, এজন্য ওলামায়ে কেরাম যে দাবি জানাইছেন যে অতি সত্বর তাদেরকে খালাসি দেওয়া হোক, তারা যে ওলামায়ে সমস্ত ওলামায়ে কেরাম, ব্রাহ্মণবাড়িয়ার ওলামায়ে কেরাম, তারা এটার জন্য জোর দাবি জানাইছেন, এটা সত্য ঘটনা।
আচ্ছা, তো এখন আপনার পক্ষ থেকে ইমাম এবং মুয়াজ্জিনদের মুক্তির বিষয়ে আপনি কতটুকু বলেন?
ইমাম এবং মুয়াজ্জিনের বিষয়টা হচ্ছে, আমি যে দাবিটা জানাবো, আমি অবশ্যই মুক্তি চাচ্ছি এই কারণে যে যেহেতু এই ঘটনার সাথে তারা জড়িত নয়, যেহেতু আপনারা টেস্ট করেছেন, তদন্ত করেছেন, তদন্তে তাদের এই ধরনের দোষ ত্রুটি পাওয়া যায়নি, আর এলাকাবাসী মহল্লাবাসী যেহেতু তারা সব সর্বদাই সেখানে তাদেরকে দেখেছে, তাদের চলা চরিত্র সম্পর্কে তারা সবই জানে, আর তারা যেহেতু তাদের খালাসি চেয়েছে এবং সাফাই করেছে, এই জন্য আমিও আমার পক্ষ থেকে আমি জোর দাবি জানাচ্ছি বিজ্ঞ আদালতের কাছে যে আপনারা এই সম্মানিত মানুষ, ইমাম সাহেব, ওলামায়ে কেরাম, আলেম মানুষ, তাকে খালাসি দেওয়াটা অত্যন্ত জরুরি।
মানে আপনি কি ওনার মুক্তি চাচ্ছেন কিনা? আচ্ছা আচ্ছা, তাহলে এখন পর্যন্ত যেহেতু ময়নার কোনো আসামিকে বের করতে পারলো না, তাহলে আদৌ কি প্রশাসন ময়নার আসামিকে বের করতে পারবে?
আমরা আশাবাদী বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে আসল আসামি কে, এই অপরাধের সাথে কে জড়িত আছে, এজন্য ব্যারিস্টার রুমিন ফারহান তিনিও খুব জোরদারভাবে এই বিজ্ঞ আদালতের কাছে হ্যাঁ বিজ্ঞ আদালতের কাছে এটা দাবি জানাইছেন যে বিজ্ঞ আদালত প্রধান বিচারপতি তিনার কাছেও তিনি আবেদন করেছেন যে তাড়াতাড়ি ময়নার আসল ঘটনাটা কি, কার সাথে এই ঘটনাটা ঘটেছে বা কে করেছে, আসল আসামিকে অতি সত্বর আপনারা গ্রেপ্তার করবেন।
হ্যাঁ জি, বিষয়টি তদন্ত করতে বলেছেন আসামির। আচ্ছা আচ্ছা,
তো এতে আমরা পুরাই মানে আমরা আশ্বস্ত এবং আমরা
সহযোগিতা করবেন ওনারা। আচ্ছা আচ্ছা, তো এখন আমরা যতটুকু জানতে পারলাম যে ময়নার বাবা কিন্তু বলেছে যে প্রশাসন কিন্তু যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতেছে এই ময়নার মূল আসামিকে বের করার জন্য। ওনারা অক্লান্ত পরিশ্রম করতেছেন, ধন্যবাদ জানাই প্রশাসনকে যে ওনারা খুব পরিশ্রম করেই চেষ্টা করতেছেন।
জি জি
তো বিষয়টি হলো মাঝখান দিয়ে ময়নার মা এবং তার চাচার যে একটা সম্পর্কের কথা বলা হয়েছিল, হয়তো আপনারাও জানেন, ফেসবুকে এটা মোটামুটি একটা ভাইরাল হয়ে গিয়েছে।
জি জি
তো মাঝখানে থেমে চলে, কিন্তু ইদানিং আবার সেই বিষয়টি নিয়ে কেমন যেন একটা লাড়াচাড়া দেওয়া হচ্ছে। তো আমার বিষয়টি হলো, ময়নার মা এবং তার চাচার যে একটা সম্পর্কের কথা বলা হয়েছে, এটা কি আসলে সত্য কিনা বা এই সম্পর্কে আপনি কতটুকু ধারণা রাখেন একটু বলবেন?
জি জি। এ বিষয়ে আমার ধারণা হচ্ছে যে ময়নার মার সাথে ময়নার চাচার যে প্রেমের সম্পর্কের এই গুজবটা রটানো হয়েছে, শুরুতেই এই ফেসবুকে এই গুজবটা রটানো হয়েছিল।
জি
আসলে এটা ভিত্তিহীন। কারণ হলো ময়নার বাবা সে নিজেও বলেছে যে আমি তো এ ধরনের কোনো কথা বলিনি যে আমার চাচাতো ভাইয়ের সাথে আমার স্ত্রীর প্রেমের সম্পর্ক আছে, এটা তো আমি কখনো বলিনি।
হুম
আর এটা বল না।
জি না, ময়নার বাবা এখানে এটা বলে না কখনো। ময়নার বাবা আসলে সেদিন ইঙ্গিত দিয়েছিল কোনটা, যে আসলে যতক্ষণ পর্যন্ত আসামি শনাক্ত না হবে ততক্ষণ পর্যন্ত সন্দেহের বাইরে কেউ নাই।
জি জি
শুধু তার স্ত্রীর কথা বলে নাই, বলেছেন যে আমার স্ত্রীকে না হোক, চাচাতো ভাইকে না হোক, ইমাম মুয়াজ্জিন হোক না কেন, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আসামি শনাক্ত না হবে ততক্ষণ পর্যন্ত যে কেউ সন্দেহের ভিতরে থাকতে পারে।
জি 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 জি।
এটা ময়নার বাবার কথার যুক্তি আছে, যুক্তিসঙ্গত কথা বলেছে। কিন্তু এই কথাটাকে কেন্দ্র করে কিছু সংখ্যক যারা গুজব রটনাকারী তারা এটা নিয়েছে অন্যদিকে।
জি জি।
এখন এই যে ঘটনা ঘটিয়েছে ময়নার মা এবং চাচাকে নিয়ে যে একটা একটা গুজব যে ছড়িয়েছে, এখন গুজব নাকি সত্য সেটা তো আসলে কেউ বলতে পারবো না, কারণ প্রশাসন অবশ্যই তদন্ত চালিয়ে যাচ্ছে।
জি জি
তদন্ত করে যদি দেখে যে না তার মা এবং চাচার সাথে সম্পর্ক, তখন সেটা বললে ভিন্ন হিসাব। কিন্তু আমি একটা জিনিস দর্শকদের উদ্দেশ্য করে বলবো যে যতক্ষণ পর্যন্ত ময়নার মা এবং তার চাচার সম্পর্কের বিষয়টা ক্লিয়ার না হবে, তদন্ত করে প্রমাণিত না হবে, ততক্ষণ পর্যন্ত মেহেরবানি করে আপনারা কেউই এই গুজবটা রটাবেন না। দেখেন, এই গুজবের কারণে যদি এটা সত্য না হয় তাহলে কিন্তু যে এটা প্রচার করবে সে গুনাহগার হবে। এটার কারণে কিন্তু ময়নার মা অনেকটাই পেরেশান ভুক্ত হচ্ছে কিন্তু।
জি জি।
তো আপনারা হয়তো জানেন যে ময়নার মা এই ঘটনাকে কেন্দ্র করে, এই যে তার মা এবং চাচার যে সম্পর্ক, তাতে কি ময়নার মা কি এখন ভালো আছেন?
জি। এতে ময়নার মা অত্যন্ত পেরেশান। কারণ হলো নিজের মেয়েকে হারিয়েছে, কলিজার টুকরা মেয়েকে হারা হারানোর দ্বারা যে ব্যথা পেয়েছেন, ব্যথিত হয়েছেন, শোকাহত হয়েছেন, এই শোকাহত অবস্থায় আবার তাকে একটা অপবাদ দেওয়া, আসলে এটার তদন্ত বা সঠিক এর এর কোনো সঠিকতার কোনো প্রমাণ ভিত্তি নাই যেহেতু, সেহেতু তাকে এই সব কথায় কথার ভিতরে জড়ানো, এসব একটা প্রেমের সম্পর্ক আছে, এ ধরনের কথা বলে ভিত্তিহীন কথার সাথে তাকে জড়ানো, এরা অত্যন্ত তাকে ব্যথিত করে এবং এতে আরো সে আঘাতপ্রাপ্ত হচ্ছে।
হুম হুম ভিত্তিহীন কথা।
এই জন্য আমরা সকলেই বিরত থাকবো। আমরা যত চ্যানেলওয়ালা আছে, ইউটিউব বলেন, এরপরে ফেসবুক বলেন, আমরা এই ধরনের অপপ্রচার আমরা করবো না ইনশাআল্লাহ।
তো এখনো আসলে হুজুরের কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, কারণ দেখেন এখানে ময়নার মা এবং বাবা এমনি কিন্তু তাদের সন্তানকে হারিয়ে তারা শোকাহত। ময়নার বাবা কিন্তু একটা কথা বলেছিল যে এই সময়টা আমার সন্তান হারিয়েছি, আমি সন্তান হারানোর শোকে কান্না করতে পারতেছি না, এখন আমাকে নিজেই আতঙ্কিত মনে হচ্ছে যে না জানি কখন আমার উপরে একটা আক্রমণ হয়ে আসে, কারণ আমার এখানে ফ্যামিলিকে নিয়ে একটা অপবাদ দেওয়া হচ্ছে, আমার স্ত্রীকে নিয়ে অপবাদ দেওয়া হচ্ছে।
জি জি
তো যেখানে আমরাই আরো আসামিকে খুঁজে পাইতে চাচ্ছি, কিন্তু এখন থেকে আমাদের আরো বিপদ হচ্ছে। তাহলে এখানে ময়নার বাবা এই কথা বলেছেন যে যদি এরকমটাই হয় তাহলে তো আমার মনে হয় যে আমরাই দুনিয়াতে বাঁচতে চাচ্ছি না, দুনিয়াতে আমাদের থাকার আর ইচ্ছেই হচ্ছে না।
জি জি
এই যে এই কথাগুলো তখন ময়নার বাবাকে জিজ্ঞেস করা হলো এই কথা কেন বললেন, বললেন দেখেন আসলে আমার স্ত্রীকে নিয়ে আমার ফ্যামিলিকে নিয়ে আমরা এমনি শোকাহত আছি, কিন্তু এই সময় যদি আমার স্ত্রী ফ্যামিলিকে নিয়ে যদি একটা অপবাদ দেওয়া হয় আমরা কিভাবে এই সমাজে বসবাস করব।
জি
ময়নার মা কিন্তু আরেকটা কথা বলেছে যে আমি ঘর থেকে বের হতে পারি না, এলাকার মানুষজন যায়, মহিলারা যায়, তারা বলে দেখো কেমন মা যে নিজের মেয়েকে এভাবে দুনিয়া থেকে বিদায় করে দিল, অথচ তারাও কিন্তু বিষয়টা জানে না।
না,
তো আসলেই এইভাবে ময়নার মা এবং বাবাকে এইভাবে মিথ্যা অপবাদ দিয়ে এগুলো করা আসলে ঠিক না। এটা কি ইসলাম সমর্থন করে?
এরা কখনোই ইসলাম সমর্থন করে না। যেহেতু একটা মানুষ এই কাজের সাথে জড়িত নাই বা এর কোনো প্রমাণও নেই, জড়িত হওয়ার প্রমাণ কারো কাছে নেই।
হ্যাঁ, জড়িত হলে সেটা পরে দেখা যাবে।
হ্যাঁ, জড়িত হলে তখন সেটা তদন্ত করে প্রশাসন আছে, তারা সেটা তদন্ত করে দেখবে। কিন্তু এর তো কোনো তদন্তও নেই এবং এর কোনো প্রমাণ আদিল্লাও নাই কারো কাছে, কেউ তো জানেও না, কেউ দেখেও নেই। এজন্য না দেখা জিনিসকে নিয়ে নাড়াচাড়া করা বা তা এই তাকে দোষের ভিতরে যুক্ত করা, এটা একটা অপবাদ, অপবাদের মধ্যে গণ্য হয়।
গুজব রটানো
আর অপবাদ দেওয়া এটা মারাত্মক একটি গুনাহ।
এটা বড় ধরনের গুনাহ।
এজন্য এই অপবাদ দেওয়া থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ।
তো এখন আরেকটি বিষয়, আহ ময়নার যেই ঘটনা ঘটেছে, মসজিদে যে ঘটনাটা ঘটলো, আসলে কে বা কারা করেছে এটা তো এখনো ওইভাবে বলা যাচ্ছে না। তবে প্রশাসন যেহেতু তদন্ত চালিয়ে যাচ্ছে, জোরদার তদন্ত করতেছে, আশা করি ওনারা তদন্ত করে একটা ফলাফল বের করতে পারবে, একদিন আগে হোক পরে হোক।
জি
তো এখানে ময়নার বাবা যে কথাটা বলেছে যে আমরা কি আমার মেয়ের আসামিকে খুঁজে পাবো না, এটা আমরাও দাবি করি, আমরাও দোয়া করি যে ময়নার যেন আসামি জোরদার ভাবে যেন খুঁজে পায় এবং যে বা যারা এই ঘটনার সাথে জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই। এখানে যদি মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন হয় এই ঘটনার সাথে জড়িত থাকে, আমরা তখন আর আমাদের ইমাম মুয়াজ্জিনের বিরুদ্ধে আমরা শাস্তির দাবি করব। আর যদি ইমাম মুয়াজ্জিন এই ঘটনার সাথে জড়িত না থাকে, আমরা প্রশাসনকে বলবো দয়া করে মেহেরবানি করে আলেম সমাজকে আপনারা একটু দয়া করে মুক্তি দিন, যদি ওনারা এই কাজের সাথে জড়িত না থাকে। আর ময়নার মা এবং চাচার বিষয় যেটি বলা হয়েছে, এটা যদি তদন্ত করে সাক্ষী প্রমাণ অনুযায়ী যদি সাব্যস্ত হয় তখন এটা আমরা বিচার চাবো। আর যদি দেখা যায় না এই কথার কোনো ভিত্তি নেই, কোনো প্রমাণ নেই, তাহলে দয়া করে বলবো আপনারা কে হই ময়নার মা এবং তার চাচার যে বিষয়টি নিয়ে আপনারা কে হই তাদেরকে গুজব রটিয়ে তাদের কষ্ট দিবেন না, কারণ তারা এমনিই সন্তান হারিয়ে শোকাহত অবস্থায় আছে। আর আমরা সকলে দোয়া করব আল্লাহ তাআলা যেন ময়নাকে জান্নাত নসিব করেন এবং ময়নার বাবা, তার মা, ফ্যামিলির সকলকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।
জি জি, আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন,
এবং হ্যাঁ, আমরা দোয়া করবো যে খুব দ্রুত যেন ময়নার আসামিকে ধরে বাংলার জমিনেই যেন তার দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা করে।
ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হয়।